সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আপনি যদি কৃষি ও চাষাবাদ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন আছি একটি আলুর ক্ষেতে। এখানে প্রায় ১ বিঘা জমিতে আলু চাষ করা হয়েছে। জানেন কি, আলু আমাদের অন্যতম প্রধান খাদ্যশস্য, যা বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। এটি শুধু তরকারি বা ভাজা হিসেবে নয়, বিভিন্ন খাবার তৈরির মূল উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। আলু তোলার জন্য সঠিক সময় নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত আলু লাগানোর ৯০ থেকে ১২০ দিনের মধ্যে ফসল সংগ্রহের উপযুক্ত সময়। এখানে আমরা দেখতে পাচ্ছি কৃষক ভাইয়েরা হাতে আলু তুলছেন, অনেকে আবার আলু তোলার জন্য বিশেষ যন্ত্র ব্যবহার করেন, যাকে হারভেস্টার বলা হয়। আলু ওঠানোর পর সেগুলো বাছাই করা হয়, ভালো মানের আলু আলাদা করা হয়। তারপর এগুলো কিছুক্ষণ রোদে শুকানো হয় যাতে সংরক্ষণ করতে সুবিধা হয়। এগুলো কোল্ড স্টোরেজে রাখা হয় যাতে দীর্ঘদিন ভালো থাকে। এই ভিডিওতে আমরা দেখালাম কীভাবে কৃষক ভাইয়েরা কীভাবে পরিশ্রম করে আমাদের জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষককে সম্মান করতে শিখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।